ডানকুনি সেবা সমিতির উদ্যোগে পঞ্চম বর্ষ মহামৃত্যুঞ্জয় জপ এবং তার পাশাপাশি রুদ্রাভিষেকের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে ন নম্বর ওয়ার্ডের শনি মন্দির এলাকায় আমরা রয়েছি এবং প্রথম দিনেই দেখতে পাচ্ছেন যে পূজা অর্চনাগুলো রয়েছে সেগুলো করা হচ্ছে। এখানে যারা পুরোহিতরা রয়েছেন তারা এভাবেই যা যা পূজা আচার আচরণ রয়েছে সেগুলো তারা করে যাচ্ছেন। এবং এই যে যেমনটা জানতে পারছি এই মহামৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় যে মূলত যখন মানুষ বিপদে পড়ে সেই সময় কিন্তু এইভাবেই মহামৃত্যুঞ্জয় জপ করা হয় এবং পাশাপাশি রুদ্রাভিষেক করা হয়, সেটাই আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে। এবং এই যে অনুষ্ঠান সেটা আগামী পাঁচ দিন ধরে চলবে। মূলত কি কি হবে এবং কবে থেকে হয়ে আসছে আমরা কথা বলবো। এখানে ডানকুনি সেবা সমিতির অন্যতম উদ্যোক্তা নিশু বর্মা রয়েছে। নিশু, কি হচ্ছে আর কতদিন ধরে চলবে, মানে কি
প্রথমেই আমি পবিত্র শ্রাবণ মাসের ডানকুনি সমস্ত নাগরিকবৃন্দকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা এই পঞ্চম বরস আমাদের হয়েছে, আমরা পাঁচ বছর পূরণ করতে পেরেছি। প্রথমে আমরা যখন শুরু করি তখন আমাদের সঙ্গে এই সমস্ত এলাকার থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশটা পরিবার আমাদের সঙ্গে যুক্ত হন, কিন্তু কিন্তু এখন আমরা এই পঞ্চম বর্ষে যখন ঢুকে গেছি, পাঁচ বর্ষের ফলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমস্ত এলাকা থেকে প্রায় একশো থেকে একশো কুড়ি পরিবার আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
पंखा चालू करवाइए एक बार।
আজকে আজকে কি
আজকে আমাদের প্রথম দিন, প্রথম দিন প্রথম দিন থেকেই এটা পাঁচ দিন ব্যাপী পুজো, পাঁচ দিন ব্যাপী পুজো, মহামৃত্যুঞ্জয় জপ ও রুদ্র অভিষেক, এটা সমস্ত ডানকুনি মানুষের মঙ্গল কামনার জন্য আমরা করি। এবং যারা এই পুজোর অর্থাৎ মানে হচ্ছে মানুষের যখন বিপদ, মানে ঘোর বিপদ, যখন মানুষের ডাক্তার থেকে শুরু করে রোগ থেকে শুরু করে যখন বলে দেয় যে মানুষ আর আশা নেই, ভরসা নেই, আপনি ভগবানের প্রতি ভরসা রাখুন, তখন মানুষ মহামৃত্যুঞ্জয় জপ বাড়িতে করে তার জন্য। আর এই জপ করার ফলে মানুষ ওই বিপদ থেকে কিন্তু বেরিয়ে আসে। এটা পাঁচ দিন ব্যাপী চলবে। আজকে প্রথম দিন, এটা আজকে থেকে শুরু হয়েছে, এই তিন তারিখ অবধি চলবে। দু তারিখ মহামৃত্যুঞ্জয় জপ রুদ্র অভিষেক আমাদের সমাপ্ত হবে হবন করে, এবং তারপরে সঙ্গে সঙ্গে মা দুর্গার আমরা আরাধনা করব। যেহেতু মা পার্বতী শিব ঠাকুরের পুজো যখন করছি, শিব ঠাকুরের সঙ্গে সঙ্গে মা পার্বতীরও পুজো হবে, মা দুর্গার আরাধনা হবে। তারপরের দিন আমরা ভান্ডারার রূপে প্রসাদ সবাই মানে সবাইকে মানে প্রায় দু থেকে আড়াই হাজার লোক খায়, ভোগ খায়। এখানে প্রচুর মানুষের সমাপ্ত হবে, প্রচুর মানুষের সমাগম।
বুঝতেই পারছেন যে এই যে অনুষ্ঠান সেটা আজকে প্রথম দিন, আগামী বেশ কয়েকদিন চলবে এবং যেমনটা আমরা জানতে পারছি একেবারে শেষ দিনে, সেই দিনে কিন্তু দেখা যাচ্ছে এই যে ভান্ডারা, ভান্ডারার মধ্য দিয়ে কিন্তু অনুষ্ঠানের সমাপ্তি হবে, এমনটাই কিন্তু বলছেন উদ্যোক্তা। এবং মূলত যেটা জানালো নিশু বর্মা, যে যখন ঘোর বিপদ আসে মানুষের, তখন সেই বিপদ থেকে মুক্তি পেতে এই মহামৃত্যুঞ্জয় জপ করা হয় এবং সেই কারণেই প্রতি বছরই এই এলাকায় এই অনুষ্ঠান হয়ে আসছে। এবছর আরো বড় করে হচ্ছে এবং তারা আশা করছে এবছরে একেবারে শেষ দিন যেদিনে ভান্ডারা হবে সেদিনে প্রচুর মানুষ এখানে প্রসাদ নিতে আসবেন। এবং এই মূলত উদ্দেশ্য হচ্ছে মানুষের যে মঙ্গল কামনা, অর্থাৎ ডানকুনিবাসী যাতে ভালো থাকে সেই উদ্দেশ্যেই কিন্তু এই মহামৃত্যুঞ্জয় জপ এবং তার পাশাপাশি রুদ্রাভিষেক অনুষ্ঠিত হচ্ছে এই ন নম্বর ওয়ার্ডে। কি বলবেন আপনারা এই উদ্যোগ সম্পর্কে? অবশ্যই comment করেন comment বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন Dnn Bangla. Dnn Bangla সবার মনে সবার ফোনে।